ভাই ভাই ভিডিওটা দেখা দেবেন না, ফেসবুকের ইনকাম মাইনাস হয়েছে। আজকে ফেসবুক মেটার সাথে চ্যাট করেছি, লাইভ চ্যাট করেছি, সরাসরি ফেসবুক মেটা কি বলেছে অবশ্য আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো গতকাল দুদিন ধরে কিন্তু সবার ইনকাম কিন্তু মাইনাস দেখাচ্ছে, হাজার হাজার ডলার মাইনাস দেখাচ্ছে। তো আমি বলেছিলাম যখন মাইনাস দেখাচ্ছে তখন কিন্তু গত রাতে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ফেসবুক মেটার সাথে আমি লাইভ চ্যাট করেছিলাম, তারা কিন্তু আমার কাছে সময় নিয়েছিল অধিক ঘন্টা। আমি বলছিলাম যে ভিডিওটা আপলোড করে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স ফেসবুক আমাকে রাত চারটার সময়, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ফেসবুক মেটার সাথে লাইভ চ্যাট করেছি, হ্যাঁ রাত চারটার সময় আমাকে কিন্তু জানিয়েছে বিস্তারিত তথ্য। আমি আপনাদেরকে জানাবো বিস্তারিত তথ্য, কেন ফেসবুকে এই ইনকামগুলো মাইনাস করে দেওয়া হচ্ছে, হ্যাঁ কি কারণে, আসল সঠিক তথ্যটা দিব। ভিউয়ার্স অনেকেই কিন্তু ফেসবুকে লেখালেখি করতেছে, ফেসবুক যে তথ্যগুলো দেবে সেটাই কিন্তু সঠিক, বুঝতে পারছেন? তো ভিউয়ার্স আমি এবার আসেন, আমি আপনাদেরকে সঠিক তথ্যটা দেই। তো অবশ্য অবশ্য ভিডিওটা কিন্তু খুবই কিন্তু হেল্পফুল, ভালো লাগলে একটা লাইক এবং আমার পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। তাদের ইংলিশে দেওয়া আছে, এই ইংলিশকে আমি ট্রান্সলেশন করেছি, বাংলা করে দিয়েছি, বুঝতে পারছেন? আপনাদেরকে সুবিধা হবে বুঝতে। প্রথমে বলি, ফেসবুক জানিয়েছে চুরি করা টাকা, বুঝতে পারছেন? চুরি করা টাকা বলতে কিছু দর্শক আছে অন্যের ডেবিট কার্ড, ভিসা কার্ড চুরি করে সে টাকা দিয়ে স্টার কিনে আমাকে আপনাকে দিয়েছে, চুরি করে পাঠিয়েছে। তো অন্যের কার্ড, ডেবিট কার্ড যদি চুরি করে আপনাকে স্টার পাঠায়, মূল মালিক যারা তারা কিন্তু টাকাটা আবার কিন্তু ফেরত নেয়, বুঝতে পারছেন? বুঝতে পারছেন? এই এক নম্বর কাজ, কারণ কারণ ফেসবুক দেখাইছে। দুই নম্বর দেখাইছে ইচ্ছাকৃত রিফান্ড। ইচ্ছাকৃত রিমান্ড বলতে বোঝাইছে আপনাকে আমাকে পাঁচ হাজার দশ হাজার করে স্টার দিছে, বুঝতে পারছেন? পাঁচ হাজার যখন দশ হাজার করে স্টার দিছে, দেওয়ার পরে আপনার কাছ থেকে অনেক ফলোয়ার নিছে স্টারের বিনিময়ে, হ্যাঁ পরে আবার কি করছে, আপনার যে যতগুলো টাকা স্টার দিচ্ছে ততগুলো টাকা ফেসবুকের কাছে রিমান্ড নিছে, মানে টাকাগুলো আবার ব্যাক নিছে। ব্যাক নিলে তো আপনার স্টারগুলো ইনকামগুলো ফেসবুক তো কেটে নিবে, বুঝতে পারছেন? দুই নাম্বার কিন্তু এটাই ফেসবুক জানাইছে। তিন নাম্বার ফেসবুক বলেছে এই ধরনের জালিয়াত ফলে আপনার মোট আয় টাকা কেটে নেওয়া হয়েছে, বুঝতে পারছেন? ফেসবুক দেখেছে যে অন্যের ডেবিট কার্ড চুরি করে জালিয়াতি করে আপনাদেরকে ডলারগুলো স্টারগুলো দিছে, আবার বিনিময়ে কিন্তু তারা কেটে কেটে নিয়েছে। ফেসবুক কিন্তু এই কারণে আমার আপনার ইনকামগুলো মাইনাস করে দিয়েছে, বুঝতে পারছেন? এখন ফেসবুক বলেছে মূল কথা, ফেসবুক স্বীকার করেছে যে ভুয়া স্টার এবং জালিয়াতি কারণে আপনার স্টার আপনার কষ্ট অর্জিত টাকা যখন কেটে নেওয়া হয় তখন সেটা আপনার জন্য বিরক্তিকর বা হতাশজনক হতাশজনক, বুঝতে পারছেন? ফেসবুক কিন্তু নিজেই সমবেদনা জানাইছে, বুঝতে পারছেন? তো ভিউয়ার্স এই মূল কথাটা হচ্ছে মূল ফেসবুক মূল আমাকে আপনাকে সমবেদনা জানাইছে, মানে ফেক স্টার, ফেক স্টার বলতে অন্য কার্ড, অন্যের ডেবিট কার্ড চুরি করে আমাদেরকে স্টার দিছে, আমাকে আপনাকে পাঁচ হাজার দশ হাজার স্টার দিছে, সেই স্টারটা অবশ্যই স্টার পাঠানোর পরে ফেসবুকের কাছ থেকে টাকাটা তারা আবার ব্যাক নিছে, মানে এটাকে বলে জালিয়াতি। এই জালিয়াতি করে কিন্তু ফেসবুক আমাকে আপনাকে কিন্তু মাইনাস করে দিয়েছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে মূল বিষয়, সঠিক একদম আসল ঘটনা। অনেকেই অনেকেই ভণ্ড বিগ বিগ স্টার সেন্টারে বলতেছে যে ইন্দোনেশিয়ারা এই কাম করছে। নো, ফেসবুক কখনোই বলে নাই যে ইন্দোনেশিয়ারা এই কাজটা করছে। ইন শুধু কি সারা বিশ্বের মধ্যে কি ইন্দোনেশিয়ারা এই কাজটা করছে? নো, এটা মিথ্যা কথা। ফেসবুক কিন্তু বলে না এখানে, বুঝতে পারছেন? প্রমাণ সহকারে দিলাম। যারা বলছে আমি একজন আমেরিকান স্টার সেন্টার, আমি একজন বিগ স্টার সেন্টার, আমি একজন দশ হাজার করে ডলার, এক হাজার করে ডলার, যারা যারা করছে তারাই হচ্ছে মূল বাটপার, বুঝতে পারছেন? আমি বললাম না আমাকে দশ হাজার পনেরো হাজার করে স্টার দিছে, মনে চায় যে তাদের আইডিটা স্ক্রিনে তুলে ধরে, বুঝতে পারছেন? কিন্তু আল্লাহর কাছে বিচার দিচ্ছে, আল্লাহ দেখবে, আল্লাহ তাদের বিচার করবে, বুঝতে পারছেন? রিজিকের মালিক আল্লাহ, বুঝতে পারছেন? আমি বলবো ভাই, ভিডিওটা অবশ্য প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যটা দিলাম একদম ফেসবুক মেটা একদম স্পষ্ট একবারে আপনাকে প্রমাণ সহকারে দিলাম, বুঝতে পারছেন? অবশ্য অধৈর্য হবেন না, কারণ ফেসবুক মেটা কিন্তু এক পয়সাও ঠকায় না, বুঝতে পারছেন? একটা স্টারের দাম হচ্ছে প্রায় দেড় টাকা দুই টাকার মতো। হ্যাঁ, আমাদেরকে কিন্তু একশো স্টার আমাদেরকে দিলেই একশো একুশ টাকা পাই। একশো একুশ টাকা যদি ফেসবুক আমাকে দেয়, সেখান থেকে কিন্তু ফেসবুক অবশ্যই লাভ করে। লাভ না হলে কিন্তু আমাকে আপনাকে ডলার দিবে না, বুঝতে পারছেন? হতাশ হবেন না, ধৈর্য ধরেন। পরবর্তী কি আপডেট আসে আমি আপনাদেরকে জানাবো। অবশ্যই সঠিক তথ্য পরামর্শ পেতে Pannu zero zero one পেজে যুক্ত থাকবেন এবং আমার YouTube channel Pannu zero zero one, আমার পেজের নাম ওই Pannu zero zero one, চোখ রাখুন, আমি আপনাদেরকে সঠিক তথ্য দেবো। কাজ করতে থাকেন, টুডে অ্যান্ড টুমোরো এটা ঠিক হয়ে যাবে, বুঝতে পারছেন? তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আমার পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন, সেই অনুযায়ী আপনাকে আমি তথ্য দেবো, ঠিক আছে?